হরে কৃষ্ণ। আজ আমি তোমাদের সকলকে বলবো কিভাবে বাড়িতে নিত্য গোপাল সেবা করবে। এই বর্তমান সময়ে প্রায় সকলের বাড়িতে গোপাল ঠাকুর রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি কিভাবে ঝুনঝুনি বাজিয়ে গোপালকে ঘুম থেকে উঠালাম। তোমাদের বাড়িতে যদি ঝুনঝুনি না থাকে গোপালের, তাহলে তোমরা হাততালি বাজিয়ে কিংবা ঘন্টি বাজিয়েও গোপালকে ঘুম থেকে জাগাতে পারো। তোমরা প্রত্যেককে জামা কাপড় ছেড়ে গোপালকে ঘুম থেকে জাগিও কিংবা স্নান করে গোপাল ঠাকুরকে সকালের পুজোটা দিও। গোপালকে তিন বেলা পুজো দিতে হয়। গোপালের পুজোয় কিছু নিয়ম আছে। শুধু হলো ভালোবাসলে হয় না, গোপালকে কিছু নিয়মও মানতে হয়। এখনকার বর্তমান সময়ে মোবাইলের মধ্যে দেখা যায় যে গোপালকে নিয়ে অনেক রকমের খুব আজিরা ভিডিও চালু হয়েছে, যেখানে হলো গোপালের প্রতি ভক্তি দেখানোর জন্য বিরিয়ানি আরও আরও বিভিন্ন বিভিন্ন খাবার দাবার দেওয়া হচ্ছে। কিন্তু এরকম খাওয়াটা কখনোই উচিত নয়। কারণ হলো গোপালের পুজো করলে যেমন তাকে ভালোবাসতে হবে, তেমন শাস্ত্রীয় নিয়মও মানতে হবে। গোপাল ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ। এই রূপের পুজো করলে মন শান্ত থাকে। তো আমি এখানে গোপালের আসন পেতে নিচ্ছি, এখানেই গোপাল বিরাজমান হবে। আমি গোপালকে কখনোই সকাল সকাল উঠে স্নান করাই না, তাই আমি গোপালের মুখ ভিজে ন্যাকড়াতে মুছিয়ে নিচ্ছি। তোমরা প্রত্যেককে গোপালকে ঘুম থেকে উঠিয়ে স্নান করাবে না, দুপুর দুপুর সময় হবে তারপরেই গোপালকে স্নান করিও। এরপর গোপাল যেখানে বিরাজমান হবে সেখানে ভালো করে পরিষ্কার করে নাও। তারপর ফুল ও তুলসী পাতা ধুয়ে চন্দনের মধ্যে মেখে নাও। যেহেতু এখন শীত চলতেছে, এই কারণে গোপালকে তো আমি সোয়েটার পরাই, তোমাদেরকে এই কথা বলতে ভুলে গেছি। তোমরা প্রত্যেককে বাড়িতে গোপালকে শীত বস্ত্র পরিও। তো গোপালকে তারপরে যা যা সাজা জিনিস থাকে দেখে নাও তোমরা ভিডিওর মধ্যে, সেগুলো জিনিস দিয়ে যেভাবে আমি সাজাচ্ছি ওভাবে সাজাবে। আর গোপাল কিন্তু তার ভক্তের হাতে সাজতে খুব ভালোবাসে। তোমরা এই সমস্ত সাজের জিনিস গোপালের দশকর্মা ভাণ্ডারেই পেয়ে যাবে। গোপালের কিন্তু ময়ূরপুচ্ছ লাগবেই, কারণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কিন্তু ময়ূরপুচ্ছ ছাড়া অসম্পূর্ণ। আর বাঁশিটা এনো তোমরা, কারণ কৃষ্ণের কিন্তু বাঁশিটা একান্ত প্রিয়। গোপালের সাজুগুজু কমপ্লিট হয়ে গেলে গোপালকে রাধে রাধে বলে চন্দন পরিও। আমাদের গোপাল কিন্তু রাধে রাধে নামে খুব প্রসন্ন হয়। গোপাল যেখানে থাকেন ওখানে গীতা রাখা খুবই শুভ, কারণ এটা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। গীতা পাঠ করা খুব শুভ। তো বন্ধুরা, আমি যেভাবে তুলসী পাতা দিচ্ছি গোপালকে, তোমরা সেভাবেই গোপালকে তুলসী পাতা দিও। তারপর গোপালকে বাড়িতে যা ফুল থাকবে সকালবেলার জন্য ওই ফুলগুলো দিয়ে গোপালের চরণে নিবেদন করো। তারপর ঘরে যা থাকবে গোপালকে তাই দিয়ে ভোগ নিবেদন করো। গোপালের পুজোয় কিন্তু তুলসী পাতা আবশ্যক। গোপালের খাবার থালে তুলসী পাতা দিবে এবং গোপালের জলের মধ্যে তুলসী পাতা দিবে। গোপালের ভোগ মন্ত্র তোমরা গুরুমুখে যা শুনেছ সেই ভোগ মন্ত্রটা এখানে উচ্চারণ করো। আর আমি জল নিবেদনের মন্ত্রটা ফোন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ভিডিওটি পজ করে সবশেষে গোপালকে আরতি করো। গোপালের আরতি মন্ত্র হলো হরে কৃষ্ণ মহামন্ত্র। তো হরে কৃষ্ণ মহামন্ত্র তোমরা সুর করে গোপাল রাধাকৃষ্ণকে আরতি করতে পারো। তো হরে কৃষ্ণ মহামন্ত্র হলো কলিযুগে একমাত্র মহামন্ত্র, যেই নাম করলে জীবের উদ্ধার সম্ভব। এবার বলি গোপালের প্রণাম মন্ত্রকে। গোপালের প্রণাম মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায়ও বলতে পারো, কিংবা কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে গণতঃ কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্র বলে তোমরা গোপালকে প্রণাম করো। এখন বলি দুপুরের পূজা কীভাবে দিবে। তো সকালে যেগুলো ফুল দিয়েছিলে ওগুলো ফুল ঠাকুর আসন থেকে সরিয়ে নেবে। সরিয়ে নেওয়ার পর থালা বাসন ধুয়ে নেবে। যেহেতু আমি এখন সব ঠাকুরকেই পূজা দিব, এই কারণে থালা বাসন আমি ধুয়ে নিয়েছি। তারপর তোমাদের বাড়িতে যেগুলো ফুল থাকবে, ফুল, তুলসী পাতা, বেলপাতা, জানো তোমরা বেলপাতা হলো শিব ঠাকুরের পুজোয় লাগে। তারপর গোপালের স্নানের জল, যে মন্ত্রটা আমি তখন বলেছিলাম জল নিবেদনের মন্ত্র, সেই মন্ত্র বলে জল নিবেদন করে নেবে। তারপর সেখানে তুলসী পাতা দিবে, ঘি মধু দিতে পারো। তারপর গোপালদেরকে স্নান করাবে। গোপালদেরকে কখনোই ঘটি দিয়ে স্নান করাতে হয় না, শঙ্খ দিয়ে স্নান করাতে হয়। তো দেখো আমি কি মন্ত্র বলে স্নান করাই। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, এই বলে তিনবার ভগবানকে অভিষেক করাবে। এই ঘটি যে আছে, এই ঘটি দিয়ে কখনোই করাবে না। ঘটি দিয়ে নারায়ণের রূপকে স্নান করাতে হয় না। তারপর গোপালদেরকে স্নান করানোর পর গা হাত পা মুছিয়ে দিয়ে তাকে আবার শীতবস্ত্র পরাবে। তারপর সাজুগুজু করিয়ে দেবে, যেমন করে আমি সাজুগুজু করাচ্ছি সেভাবে। তারপর তোমাদের ঘরে যা থাকবে তাই দিয়ে গোপালকে আবার ভোগ নিবেদন করো। গুরু মুখে যা শুনেছ ভোগ নিবেদনের মন্ত্র, সেই মন্ত্র ওখানে উচ্চারণ করো ভোগ মন্ত্রে। তারপর জল নিবেদনের মন্ত্র তো আমি বলে দিলাম। তারপর গোপালদেরকে নিজের হাতে খাইয়ে দাও, কারণ গোপাল ভক্তের হাতে খেতে খুব ভালোবাসে। ভগবানের সাথে নিজের সম্বন্ধ স্থাপন করো, নিজের ভাই রূপে কিংবা পিতা রূপে কিংবা নিজের পতি রূপে ভগবানের সাথে সম্বন্ধ স্থাপন করো। ভগবানকে তারপর শ্বেতচন্দন পরিয়ে দাও। তারপর গোপালদের চরণে ফুল নিবেদন করো। গোপালদের সবচেয়ে প্রিয় ফুল হলো হলুদ ফুল, হলুদ ফুল আর সাদা ফুল। তারপর গোপালের বুকের মধ্যে তুলসী পাতা দাও। তোমরা চাইলে গোপালের চরণের মধ্যে তুলসী পাতা দিতে পারো। আমি আগেও বলেছি যে গীতা রাখা খুব আবশ্যক গোপাল যেখানে থাকেন। আর এখানে গীতার মধ্যে লেখাও আছে, যেখানে গীতা পাঠ হয় বা গীতা যেখানে থাকে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে রাধার সহিত আনন্দে ক্রিয়া করিয়া থাকে, গীতার মাহাত্ম্যের মধ্যে লেখা আছে। তো রাধারানীর হাতে তুলসী পাতা দাও। তারপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা দিয়ে ভগবানকে আরতি করো। তো আরতি মন্ত্র তোমরা সকলে জানো, হরে কৃষ্ণ মহামন্ত্র।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যখন তোমরা আরতি করবে তখন প্রত্যেকে ঘন্টা বাজাবে, কারণ ঘন্টা না বাজালে ভগবান ভোগ গ্রহণ করে না। তারপরে তোমরা শঙ্খ বাজাবে।
গোপালের মুখ মুছানোর আরতি হয়ে গেলে তোমরা প্রত্যেককে বাইরে চলে যাও, কারণ গোপাল ভোগ গ্রহণ করবে। এবার বলি রাত্রের পূজাটা কীভাবে দিবে। তো যেমন করে সকালের ফুলগুলো দুপুরে ফেলে দিয়েছো, তেমন দুপুরের ফুলগুলো রাত্রে ফেলে দিবে। তারপর গোপালকে তুলসী পাতা সমেত নকুলদানা বা যে কোনো কিছু থাকবে ঘরে তাই দিয়ে ভোগ দিবে। ভোগ মন্ত্র এবং জলের মন্ত্র তো জানো তোমরা। এবারে বলি গোপালের প্রিয় খাবার কী কী। দুধ, দই, ক্ষীর, ছানা, মিশ্রি, নাড়ু, লাড্ডু ইত্যাদি। কিন্তু তার থেকেও বেশি প্রিয় খাবার হলো গোপালের, সেটা হলো ভক্তের ভক্তি। গোপালকে যদি কেউ ভক্তি ভালোবাসায় একটি মাত্র তুলসী পাতা এবং জল নিবেদন করে, গোপাল তাতেই তুষ্ট। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গোপালের শয়নের ব্যবস্থা করছি। তো গোপালকে আমি এখন সাজুগুজু সব খুলিয়ে ফেলছি, যেগুলো দুপুরের মধ্যে পরিয়েছিলাম। এবার গোপাল শয়ন যাবে। তো আমি গোপালের নিজের হাতে খাট বানিয়েছি, দেখো বন্ধুরা। তো তোমাদেরও যদি কোনো সময় টাকার অসুবিধাতে কিনতে অসুবিধা হয়, তো তোমরা নিজের হাতে বানিয়ে নিতে পারো। এটা হলো গোপালের মশারি, সেখানে আমি পেতে নিচ্ছি গোপালের বালিশ। তো এভাবে তোমরা প্রত্যেকে বাড়িতে শয়ন দেবে। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েছি, এই কারণে মনে হচ্ছে খুব স্পিডে কাজ করলাম। তোমরা কখনোই গোপালকে সোয়েটার পরে ঘুম পাড়িও না, গোপালের জন্য নাইট ড্রেসের ব্যবস্থা করো। তো বন্ধুরা, আমি দেখো এখানে লেপের ব্যবস্থা করেছি। আমার মা হলো গোপালের জন্য সুন্দর একটি লেপ বানিয়ে দিয়েছে। যেহেতু শীতকাল, এই কারণে গোপালকে আমি লেপ গায়ে দিয়ে ঘুম পাড়াই। তোমরা চাইলে বাড়িতে ব্ল্যাঙ্কেট কিংবা হলো মোটা কম্বল দিয়েও গোপালকে শীতের সময় সেবা করতে পারো। এবারে গোপালকে শয়নে যাওয়ার জন্য অনুরোধ করো। তারপর গোপালকে ভক্তি ভরে প্রণাম করে পাশে একটি জলের, গোপালের ঘুমানোর খাটের পাশে একটি জলের গ্লাস রেখে দিও, যাতে গোপালের জল তৃষ্ণা লাগলে গোপাল খেয়ে নেয়।